7 অক্টোবর 2023 থেকে শুরু প্রায় 2 বছর হতে চলা সময়ের মধ্যে ইসরায়েল হত্যা করেছে প্রায় 60,000 ফিলিস্তিনিকে, যাদের বেশিরভাগই ছিল শিশু ও নারী। এই গণহত্যার সবচেয়ে নারকীয় রূপ দেখেছে গাজা। প্রায় 11,000 ফিলিস্তিনি চাপা পড়ে আছেন ধ্বংসস্তূপের নিচে, যা একসময় ছিল তার নিজের ঘর। খাদ্য সহায়তা নিতে এসেও প্রাণ হারিয়েছেন ফিলিস্তিনিরা, সেটাও ইসরায়েলি সেনাদের হাতেই। আন্তর্জাতিক মহলে ইসরায়েলের ওপর চাপ বাড়ছে। শর্ত পূরণ সাপেক্ষে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ফ্রান্স এবং কানাডা। তবে সাম্প্রতিক সময়ে ইসরায়েল এমন এক চাপের সম্মুখীন হয়েছে যার উৎস এবং কেন্দ্র ইসরায়েল সেনা শিবিরেই, যা আরও উদ্বেগ তৈরি করেছে ইসরায়েলে এবং আবারও প্রশ্নবিদ্ধ করছে ফিলিস্তিনে চালানো ইসরায়েলের আগ্রাসনকে। ইসরায়েলের নিজ ঘরের বিভীষণ নিয়ে আজ জানব আজকের স্টার এক্সপ্লেন্সে। মাস্টার সার্জেন্ট এরিয়েল মির তামান, এই ইসরায়েলি রিজার্ভ সেনা দায়িত্ব পালন করেছেন আইডিএফ এর মিলিটারি রেবিনেটে, যার অন্যতম একটি কাজ ছিল মৃতদেহ শনাক্তকরণ। সর্বশেষ 27 জুলাই তাকে নিজ ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। স্ত্রী ও 4 সন্তানের বাবা তামানের মৃত্যুর কারণ আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে জানাচ্ছে টিআরটি গ্লোবাল। এর আগে 5 জুলাই গাজা ও লেবাননে দায়িত্ব পালন করা রিজার্ভ সেনা ড্যানিয়েল এদ্রি আত্মহত্যা করেন। তিনি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে আক্রান্ত ছিলেন বলে প্রতিবেদনে জানা গেছে। জুলাই মাসে আরও 2 আইডিএফ সেনার অস্বাভাবিক মৃত্যু হয়। এই মৃত্যুকেও সন্দেহজনক আত্মহত্যা বলছে ইসরায়েলি কর্তৃপক্ষ। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রভাবে দীর্ঘদিন এক মানসিক চাপ ফেলছে ইসরায়েলি সেনাদের উপর। স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এই যুদ্ধের দীর্ঘস্থায়ী প্রবল চাপ সেনাদের সক্ষমতার সীমা ছাড়িয়ে যাচ্ছে, ফলে তাদের মধ্যে বাড়ছে আত্মহত্যার প্রবণতা। তুরস্কভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবালের এক প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সাল থেকে 2025 সালের মাঝামাঝি প্রায় 54 জন ইসরায়েলি সেনা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। 2022 সালে যেখানে এই সংখ্যা ছিল 14 এবং 2021 সালে ছিল 11 জন। সংঘাত শুরুর পর 2023 সালে সে সংখ্যা বেড়ে দাঁড়ায় 17-তে। 2024 সালে আত্মহত্যা করা সেনার সংখ্যা 21। ইসরায়েলের রাষ্ট্রীয় গণমাধ্যম KAN বলছে, গাজায় নিযুক্ত স্থল অভিযান চালানোর রিজার্ভে থাকা সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বেশি দেখা যাচ্ছে। ছুটি কাটিয়ে নিজ কর্মস্থলে ফেরেননি প্রায় 1 লাখ রিজার্ভ সেনা।
প্রায় ৩,৭৭০ জন সেনা ভুগছেন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে। ইসরায়েলি সেনাবাহিনীতে মানসিক সমস্যার বিষয়টি নতুন কিছু না হলেও বিশেষজ্ঞদের অভিমত, গাজায় গণহত্যা ও ক্রমবর্ধমান সহিংসতার সঙ্গে এই আত্মহত্যার বিষয়টি সম্পর্কিত। ইস্তানবুলের ইবনে খালদুন বিশ্ববিদ্যালয়ের ট্রমা মনোবিজ্ঞানের বিশেষজ্ঞ ও সহযোগী অধ্যাপক ডক্টর সাইদা এরুয়ার বলেন, গাজায় যুদ্ধে অংশ নেওয়া ইসরায়েলি সেনারা যুদ্ধজনিত ট্রমার পাশাপাশি বেসামরিক জনগণের ওপর সহিংসতায় অংশ নেওয়া কিংবা তা প্রত্যক্ষ করার কারণে গভীর ও নৈতিক মানসিক বিপর্যয়ের মধ্যে যাচ্ছেন। এই অধ্যাপকের ভাষায় ওই নৈতিক আঘাত পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের সঙ্গে সম্পর্কিত হলেও একে ভিন্ন অবস্থা বলা যায়। সাইদা এরুয়ার বলছেন, পিটিএসডি মূলত ভয়, অতীত স্মৃতি, অতিরিক্ত সতর্কতা ও অনুভূতিহীনতার সঙ্গে জড়িত। আর নৈতিক আঘাত সৃষ্টি হয় অপরাধ বোধ, লজ্জা ও নৈতিক বিভ্রান্তি থেকে। তিনি আরও বলছেন, ইসরায়েল সাধারণত এর সেনাদের আত্মহত্যার কথা স্বীকার করতে চায় না। এসব অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে সন্দেহজনক আত্মহত্যা হিসেবে প্রচার করতে চায়। তবে মানসিক অস্থিরতা থেকে আত্মহত্যার এ প্রবণতাকে অস্বীকার করার উপায় নেই। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে এখনও পর্যন্ত মিলিটারি ডেটা অনুযায়ী ৮৯৫ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন ৬,১৩৪ জন। তবে ইসরায়েল সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়ছে নিজ বাহিনীর ভারসাম্য রক্ষা ও জনগণের মধ্যে গাজার হামলার বৈধতা প্রতিষ্ঠায়। যে রিজার্ভ সেনারা ছুটিতে গিয়েছেন তাদের অনেকেই পুনরায় ফিরে আসতে অস্বীকৃতি জানিয়েছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, ৮০% রিজার্ভ সেনা কাজে যোগ দিয়েছে। তবে দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম KAN জানিয়েছে, এটি ৬০% মতো। চলতি বছরের এপ্রিলে ইসরায়েল বিমান বাহিনীর প্রায় ১,০০০ সদস্য যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছিলেন। গত মে মাসে ইসরায়েলি সেনাবাহিনীর শতাধিক কর্মকর্তা এক খোলা চিঠিতে এই যুদ্ধকে অনৈতিক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেন। হারেৎস পত্রিকায় প্রকাশিত এই চিঠিতে গাজার যুদ্ধকে যুদ্ধাপরাধ বলে আখ্যা দিয়ে এর জন্য ইসরায়েল সরকারকে দায়ী করা হয়। পাশাপাশি দীর্ঘস্থায়ী যুদ্ধের কারণে সেনাদের মানসিক বিপর্যয়ের বিষয়েও সতর্ক করা হয়। ইসরায়েলি সেনাদের আত্মহত্যার প্রবণতা ও যুদ্ধের কারণে তাদের মানসিক বিপর্যয় নিয়ে বিশেষজ্ঞরা এই বলেও সতর্ক করেছেন যে আগামী প্রজন্মের নবীন সৈনিকদের মধ্যে আরও বৃহত্তর পরিসরে মানসিক স্বাস্থ্য সংকট দেখা দিতে পারে।